আপনাদেরকে বোঝানোর জন্য বন্ধু, যখন নবী বলেছেন কাজটা করতে হবে, আবু বকর কাজ করে ফেলেছে। যখন নবীর জন্য বন্ধু জীবন দিতে হবে, জীবন প্রস্তুত রেখেছে। যখন নবীর সিকিউরিটি হতে হবে, সিকিউরিটি হয়ে তিনি কাজ করেছে। যখন যেটার প্রয়োজন সেটাই করেছে। এই জন্য প্রেমের দিক দিয়ে তিনি শীর্ষস্থানে। বলে হুজুর, সর্বশেষে অসুস্থ রোগীর কথা বলেছে, ঠিক কিনা? অসুস্থ রোগী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত বন্ধু, তিনি বলেছেন কোন মানুষ যখন কোন মানুষ অসুস্থ হলে দেখতে যাবে, দেখতে গেলে সকালবেলা গেল বন্ধু, বিকাল হলো অথবা সন্ধ্যা হলো অথবা পরের দিন সকাল হয়ে গেল, অসুস্থ মানুষকে দেখে ফিরে আসতে আসতে আমার নবী বলেছেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, আমার নবী বলেছে সে যতক্ষণ না পর্যন্ত ঘরে ফিরে না আসলো ততক্ষণ পর্যন্ত যেন জান্নাতে ফল কুড়াইতে থাকলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বন্ধু বলে দিয়েছে, মন দিয়ে শুনবেন আমরা কোন সুন্নিয়ত করছি আর সাহাবীরা কোন সুন্নিয়ত করেছে, কেমন ভাবে নবীকে ভালোবেসেছে। এর মধ্যে আবু বকর হলো অন্যতম। বন্ধুরে আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, কেউ যদি কোনো মানুষকে বন্ধু সকালবেলা দেখতে যায়, বিকেলে ফিরে আসে, ফিরে আসা না পর্যন্ত এই শিফটে বন্ধু 70,000 ফেরেশতা যিনি রোগী দেখতে গেলেন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। যেই ব্যক্তি বিকালবেলা বের হলো, পরের দিন সকালবেলা গড়ে ফিরে আসলো, এই সময়ের মধ্যে আরো 70,000 ফেরেশতা শিফট আকারে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে বাস্তবায়ন করেছে। এখানে নবীর প্রেম শীর্ষস্থানে আছে কিনা? আমার নবী তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। নবীরটা রাইট না রং? আরো জোরে বলেন না। বন্ধুরে আমার, নবীর কথার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, করলেই তার ঈমান চলে যাবে। বন্ধুরে আমার, আবু বকরের প্রেম সম্পর্কে আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ শোনাবো বন্ধু। এই হাদিস শরীফটা এসেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবী তাবুক যুদ্ধের পূর্বে আমার নবী বললেন, তোমরা দান করো। কি করো? তোমরা দান করো। ব্যয় করার কথা, দান করার কথা যখন বললেন, এবার হযরত ওমর ডেকে ডেকে বলে রে, কোনদিন আবু বকরের সামনে যেতে পারেনি কোনো কাজ দিয়ে, কোনদিন আবু বকরের অগ্রবর্তী হতে পারেনি কোনদিন। নবী তাবুক যুদ্ধের পূর্বে বলেছে কিছু দান করার জন্য, দৌলত সম্পদ দান করার জন্য।
আজকে আমি আবু বকরের সামনে চলে যাব দানের মাধ্যমে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে যখন গেলেন, আমার নবী বললেন, ওমর তুমি কতটুকু এনেছো? কয় আমার যা আছে তা থেকে অর্ধেক নিয়ে এসেছি। তোমার আপন স্বজনের জন্য কি রেখেছো? অর্ধেক রেখে দিয়েছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু ওমর মনে মনে চিন্তা করলো, আমি আজকে আবু বকরকে হারাবো, আবু বকরের সামনে চলে যাব, আবু বকরের সামনে আমি কি হব? অগ্রবর্তী হব, অগ্রগামী হব। বন্ধু, এদিক দিয়ে আবু বকর পুরা সম্পদ নিয়ে নবীর দরবারে হাজির। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার আমার নবী প্রশ্ন করলো, আবু বকর তুমি তোমার আপন স্বজনের জন্য কি রেখে এসেছো? আবু বকর আবার একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আমি আল্লাহ এবং তার হাবিবকে রেখে এসেছি। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর ভাবছে কি আবু বকরকে আজকে হারিয়ে ফেলবে, কি করবে? বন্ধুরে আমার, এগুলো হাদিস শরীফ বাংলা বই থেকে রচনা না বন্ধু, মনটা দিয়ে শুনতে হবে। আবু বকর ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সব সম্পত্তি নিয়ে এসেছি গো নবী, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আমি রেখে এসেছি আমি আমার আল্লাহ এবং আমার নবীকে। এবার ওমর ডেকে ডেকে বলে, আজকে আমি ভেবেছিলাম গো আমি আবু বকরকে আজকে হারাবো, তার অগ্রগতি আমি হয়ে যাব, আজকেও বুঝি হেরে গেলাম, আমি আবু বকরকে হারাতে পারলাম না। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে একখানা হাদিস বন্ধু, এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলতেছে, আমার জীবনে আবু বকরের সম্পদ যত কাজে লেগেছে, আমার জীবনে আর কারো সম্পদ তত বেশি কাজে লাগেনি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এই হাটহাজারীর মানুষগুলো কোথায় রে? ও বন্ধু, হৃদয় খুলে শোনো, আমার ভাই বাবারা, আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি, নবী যখন ডেকে ডেকে বলল, আমার জীবনে আবু বকরের সম্পদ যত কাজে লেগেছে, আবু বকরের দৌলত যত কাজে লেগেছে, আর কারো দৌলত আমার জীবনে এত বেশি কাজে লাগেনি। এবার আবু বকর কান্দে আর ডেকে ডেকে বলে, নবী গো, প্রাণের নবী গো, আমি এবং আমার সম্পদ সব আপনার গো নবী।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই হাদিস থেকে, প্রথম হাদিস থেকে কি পেয়েছেন? সব দৌলত কি করে দিয়েছেন নবীর দরবারে বন্ধু নিয়ে এসেছে, বাড়িতে রেখে এসেছে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে। আবার এখানে যখন নবী বলল আমার জীবনে আবু বকরের সম্পদ যত বেশি কাজে লেগেছে আর কারো সম্পদ তত বেশি কাজে লাগেনি। এবার আবু বকর নিজেকেও নবীর জন্য বরাদ্দ দিয়ে দিল। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এবার আমি আপনাদেরকে আরেকটা প্রেমের খবর আমি বন্ধু শোনাবো। নবীর সাথে কত গভীর প্রেম ছিল রে বন্ধু আবু বকরের। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। ও বন্ধু, এই হাদিস খানা এসেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী পৃথিবী থেকে চলে যাওয়ার আগে মা আয়েশাকে ডেকে ডেকে বললেন, আয়েশা রে, ও আয়েশা, তোমার পিতা আবু বকরকে ডাকো, তোমার ভাইকে আমার কাছে আসতে বলো, আমার কাছে ডাকো। কেন গো নবী, কেন গো? কয় আমার কেন জানি মন বলছে আমার চলে যাওয়ার পরে, আমার চলে যাওয়ার পরে, আমার চলে যাওয়ার পরে অন্য কোন মানুষ, অযোগ্য ব্যক্তি, অন্য কোন মানুষ সে বলবে আমি খেলাফত খলিফা হওয়ার হকদার বেশি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন একবার সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন আমি একটা চিঠি লিখে দিয়ে যাব, কারণ আমি চলে যাওয়ার পরে আবু বকর ছাড়া কেউ যদি নিজেকে খলিফা হিসেবে দাবি করে, আমার আল্লাহ এবং এই পৃথিবীর মুমিনরা মেনে নিবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। এগুলো প্রেম কিনা বলেন, আরো জোরে বলেন না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস খানা বর্ণিত। এই হাদিস খানা এসেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী একদিন বন্ধু বের হলেন, আবু বকরকে এক হাতে ধরলেন, হযরত ওমরকে এক হাতে ধরলেন, ধরে বন্ধু মসজিদে চলে গেলেন। আর নবী বলতেছেন, আজকে যেইভাবে তাদেরকে নিয়ে নবী মসজিদে কদম দিয়েছেন, কাল কিয়ামতের দিন তারা আমার নবীর সঙ্গে সেইভাবেই উঠবে।